আসসালামু আলাইকুম এভরিওয়ান। এক মুরব্বী এই ঘরের ভিতর থাইকা মাছ ধরে। একটু আপনার যদি দেখে তার ঘরটা, একটু ঘরের মধ্যে নিয়ে যাই। দেখেন মুরব্বীর ঘরের যাওয়ার অবস্থা, এই জায়গা দিয়ে যাইতে হয়। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? এই কি মাছ পাইছেন?
না, আরো সঙ্গে ভাই
একটু আসমু ঘরের ভিতরে?
আসেন, মেয়েরা ব্যাগ ভাইয়া তুই মিলে আইয়া আইতে পারে।
তাহলে আসি। ও কোথায় থাকে?
এই দৈত্য বাজারের আধা মাইল দক্ষিণে, এ পশ্চিমে।
ও তো মাছ কীরকম পান আল্লাহ দিলে?
না, বেশি না, একেবারে।
ও তো এই জন্য দেখা যাইতেছে কটা ফুটি মাছ।
আর এই কটা টাইটা মাছ একজনের
ও টাইটনা মাছ যে
কিনে লেগে আইছিল তিরিশ টাকা, কয়দিকে আগে না এগুলো কিছু
এগুন তিরিশ টাকা, তিরিশ টাকা। মাশাল্লাহ, দাম অনেকটা কম, কিন্তু এই দাম আরও আছে। টাইটনা মাছের কেজি তো মনে হয় এখন চার পাঁচশো টাকা করে বেচে।
যে মাছ হয় নাই কালকে জুমানত শুরু করিয়া এই পর্যন্ত।
যে যে এই হইলো মাছ। আর একটু জালটা আপনাদের যদি দেখাই, এই হইলো জাল। এখন জাল নিচে পানি নিচে ফেলানো আছে এবং এই জায়গা থেকে মাছ ধরে আচ্ছা আচ্ছা এই জন্য এটার ভিতরে মাছ রাখে। যদি একটু নুসকে দেখাই, এই একদম যেন মাছ যেন না মরে যায়, একদম জেতা থাকে, তার জন্য এই ব্যবস্থা করে যাইতেছে। দেখেন এই পানির ভিতরে মাছ থাকে, যেন যেই মাছগুলা এই জায়গা থেকে পায়, মাছগুলা যাতে জীবিত থাকে তার জন্য এই যেন এই বালতিরে ফুটা করছে, ফুটা কইরা বালতিটা পানির ভিতরে রাইখা দেয় এবং উপরে এই নেট দেওয়া আছে। এই জন্য এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে মাছটা রাখে, রাখার পরে যেন বা নিচের বালতিতে মাছটা চলে যায়। এখন জাল ফেলানো আছে। মুরব্বী এখন জাল ফেলাইছেন, আবার উড়াইবেন কখন?
এই তো আধা ঘন্টা পরে
আধা ঘন্টা পরে। কোনো খাবার দেন
দেই।
না? এদের তো কোনো খাবার টাবার দেখি না, এই জন্য এগুলো
এর নাই, আজকে শুকিয়ে গেছে।
ও তে বলার দেন।
বলার নেই,
ও এমনি আপনার ওই যেগুলা ইয়া মাছ আছে, জিওল মাছ আছে, ওগুলা তো বলার খায় না।
বলার দেই। এরপরে আপনার ওই চাউল গুঁড়ি গুড়িয়া ভাজিয়া ওটারে মশলা দিয়া ওটার ভিতরে দিই,
যে ও যে মাছের এক পদের মশলা আছে।
মাছের এক পদের মশলা।
কোন সময়টা মাছ বেশি পাওয়া যায়?
জ্যৈষ্ঠ মাসে বেশি পাওয়া যায়, হ্যাঁ, জ্যৈষ্ঠ বৈশাখ দুই মাস
জ্যৈষ্ঠ মাসে। ও তো এরকম কি খালে আরও আছে জাল?
আছে।
যত কম থাকবো মাছ তত বেশি পাওয়া যাইব।
বহুত জাল আছে, ও দিয়ে গেলে বহু জাল আছে।
ও জি, তো আপনার এই ঘরে কি রাত্রে থাকেন?
জি হ্যাঁ
রাত্রে থাকা পরে? ঘরটা অনেক ছোট আসলে, এদিকে মানে সাপ টাপের থাকার ভয় আছে
জি এক সারা রাত থাই না, রাত বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত।
জি মা
যে আমার ওয়াইফ আর আমরা আইছি এই বাড়ি, এই বাসায় বেড়ানোর জন্য আইছি।
ওই মাস্টারে আমরা কি
এই প্রিয় দর্শক দেখেন এই চাচার ঘর, এই চাচা এখানে থেকে মাছ মারে।
আমি দম খিচ্চা
চাচার ঘরে ওঠা এবং নামা খুব কষ্টের।
দম খিচ্চা দাঁড়ায়।
দুইবার করছি আবার ইয়ে বলে
যে কাকা, যে সাপে মাছ খাওয়ার জন্য আসতে পারেন, যেহেতু মাছ ধরেন একদম জঙ্গল হয়ে গেছে,
একটু ঘরে হইলে পরিষ্কার।
যে জঙ্গল একটু পরিষ্কার করে নেন। প্রিয় দর্শক, এখন চাচার জালটা পানি থেকে উপরে তুলবে। এখন আমরা দেখব চাচা কি মাছ পেল। চাচা একটু আগে বলছিল যে তিরিশ চল্লিশ মিনিট পর পর জাল পানি থেকে ফেলে। দেখেন জালটা নিচের জন্য, নিচে পানিতে রাখার জন্য উপরে বাঁশের সাথে রশি দিয়ে বেঁধে রাখছে, যেহেতু যাতে পানির ভিতরে জালটা থাকে, এবং ওই জায়গা থেকে রশি রশির বানটা ছেড়ে পাও দিয়ে চেপে ধরতে হয় বাঁশটা। চেপে ধরলেই জালের যে মাথাটা উপরে উঠে যায় এবং মাছগুলা লোসের দিকে মানে মুরব্বির কাছের দিকে চলে আসে এবং ওই জায়গায় মাছগুলো আসে এবং ওই জায়গা থেকে মাছগুলো আসে না। এখন জাল দেখেন পানি থেকে আস্তে আস্তে তুলে জালের যে লোসটা, যে জায়গায় মাছটা থাকে না, ওই জায়গায় কাছে নিয়ে আইসে, যাতে করে মাছটা সে নিতে পারে। এখন আমাদের দেখার পালা চাচা কি মাছ পায়। চাচার দেখতে পাচ্ছেন চাচার জাল একদম চাচার হাতের কাছে নিয়ে আইছে। এখন দেখবো চাচা কি মাছ পায়। এখন অতটা মাছ নাই, গ্রাম অঞ্চলে ওইরকম মাছ নাই, কারণ মাছের যেই পরিমাণ ধরে মাছের বংশবিস্তার তো হতে দেয় না, কারণ প্রত্যেক জায়গায় জায়গায় জাল, বিভিন্ন প্রকার জাল রয়েছে।
আগের মতন ওইরকম মাছ নাই, কি মাছ পাইবো? একটা সময় এই নালাতে খালে পর্যাপ্ত পরিমাণ মাছ থাকতো, কিন্তু বর্তমান সময়ে তো মাছ নাই।
তোমার ভেড়িটা এত বেড়ে গেছে কেন গো? মাঝে মাঝে মাঝে।
দেখি ওই পাশে যাই কি মাছ পাইছে। নাই, মাছ নাই, তেমন একটা বেশি মাছ পাইনি। হ্যাঁ, মাছ ধরা শেষ, এখন আবার দাঁড়াও
একটা সময় এই জালগুলাতে জাল বইরা মাছ উঠতো, কিন্তু এখন ওই রকম পরিমাণ মাছ নাই, কারণ মাছের বংশবিস্তার হতে দেয় না, কারণ বিভিন্ন প্রকার জাল জাল হয়েছে, যেমন নেট নেট জালগুলোর মাধ্যমে মাছের বংশবিস্তার সব নষ্ট হয়ে যায়।
আমি মাছ ধরা দেখানোর জন্য।
আর এই জালগুলো তো যে ছোটো বড় যে মাছ ওঠে কোনোটাই রেহাই পায় না। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।